আমি এই বাড়ির বড় ছেলে, আমার সঙ্গে মুখে মুখে এভাবে তর্ক করা হচ্ছে, বেয়াদব।
আর একটু থাম না তোরা।
সরি।
বাইরে নজর দিতে গিয়ে বাড়ির খোঁজ খবর কি তুমি নিয়েছো? তোমার ছেলে বেঁচে আছে না মরে গেছে সেই খবর কি তুমি নাও?
কি হয়েছে সোহেলের?
কি আবার হবে, বাবার কাছ থেকে তো ছেলেরা শেখে, তাই ও শিখেছে। প্রতি রাতে সোহেল কিভাবে বাড়ি ফিরছে সেই খোঁজ কি তুমি নাও?
আমার পালকির সাথে আমার আল্লাহ আছে। যতই চেষ্টা করো না কেন, যতই চেষ্টা করো না কেন, আমার পালকির এক চুল ক্ষতি তুমি করবার পারবা না।
আমায় ভালোবাসবে পালকি? পালকি, তুমি?
কেন, অন্য কাউকে এক্সপেক্ট করছিলে নাকি?
না, তুমি এই সময়ে কোনো জরুরি দরকার?
হ্যাঁ মিস্টার সোহেল, জরুরি দরকার ছিল তাই তো এসেছি।
শোনো সাবা, এত হেয়ালি করো না তো, কি কথা বলবে সরাসরি বলে ফেলো।
ওকে, হেয়ালি করছি না, সোজা সোজা কথা বলছি। অ্যাকচুয়ালি আমি এখানে এসেছি তোমাকে নিয়ে শপিং করতে যাব বলে।
মাথা খারাপ? আমার কাজ আছে, আমি একটু ব্যস্ত আছি, আমি আমি যেতে পারবো না।
দেখো, আমি কোনো কথা শুনবো না, তোমার আমার সাথে যেতেই হবে।
সাবা প্লিজ, ছেলে মানুষই করো না, আমি যেতে পারবো না বলেছি, আমি যাব না।
সোহেল, তোমার যেতেই হবে।
প্লিজ সাবা, জোর করো না।
তুমি কি ভেবেছো? হ্যাঁ, কি ভেবেছো? আমি পালকির অ্যাবসেন্সে পালকির জায়গা নিতে এখানে এসেছি? যদি এটা ভেবে থাকো তাহলে ভুল ভেবেছো। আসলে আমার ফ্রেন্ডের বার্থডে, আমি ছেলেদের গিফট সম্বন্ধে আমার আইডিয়া নেই, তাই ভেবেছিলাম তুমি গেলে আমার একটু হেল্প হয়ে যাবে। আমি তোমার কাছে হেল্প নিতে এসেছিলাম, আর তুমি
Okay Saba, cool down, I am extremely sorry.
ওকে, এখন আর সরি বলতে হবে না, আমার সাথে শপিং করতে চলো, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
না গেলে হয় না?
প্লিজ চলো না,
ঠিক আছে।
আসো।
সাদি,
হ্যাঁ মা বল।
তোর সাথে আমার কিছু কথা ছিল।
এখন তো সময় নেই মা, ফিরে এসে শুনি।
না, আমার মনে হচ্ছে কথাটা এখনই বলা উচিত।
বলো মা, কি বলবে?
তোরা কি নিয়ে এত ব্যস্ত থাকিস জানি না, তবে বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে সে খবরও তো রাখা দরকার।
কেন, কি হয়েছে?
পালকি চলে যাবার পর থেকে এ বাড়িতে কিছুই ঠিক নেই। ওর কথা ভেবে সবাই খুব কষ্ট পাচ্ছে, আর সোহেলের দিকে তো তাকানোই যাচ্ছে না।
আমি জানি মা।
জানিস তো তো কিছু করছিস না কেন?
কে বললো আমি কিছুই করছি না? তোমরা যেহেতু সংসারের অভিভাবকের দায়িত্বটা আমার কাঁধে দিয়েছো, আমি সব ঠিকঠাক মতো করছি। আমাকে একটু সময় দাও, দেখো সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে মা, আমি চলি, দেরি হয়ে যাচ্ছে।
ড্রাইভার, এদিকে এসো।
হ্যাঁ, তোমাকে তো বলেছিলাম, কিন্তু এই মুহূর্তে তো হাসপাতালে কোনো পদ খালি নেই। কিছুদিন আগে হলে একটা সুযোগ ছিল, বুঝলে। যাই হোক, আমি কিন্তু এইচআরকে বলে রেখেছি, খালি হলেই ওরা আমায় জানাবে।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে।
কোথায় যাবে? এই তো যাওয়ার কোনো জায়গা নেই। কি আছে? তুমি যদি কিছু মনে না করো তাহলে আমার বাসায় গিয়ে থাকতে পারো। তেমন কিছু না, এই ধরো আমার ছেলে মেয়েদেরকে একটু দেখাশোনা করা আর টেক কেয়ার আর কি। এজন্য তুমি থাকা খাওয়ার পাশাপাশি মাস শেষে কিছু অনারিয়াম পাবে।
ও তাহলে তো খুবই ভালো হয়।
ভালো হয়। ঠিক আছে, তাহলে আমি আমার ওয়াইফের সাথে একটু কথা বলে নিই। হ্যাঁ, হ্যালো। আরে বয়স কম হয়েছে তাতে কি, কম বয়সী মেয়েরা কাজ করে না? হ্যাঁ, আমি তো তোমাকে সেটাই বলছি, এমন মানুষ চাইলেও তুমি পাবে না, বুঝলে। মেয়েটা অনেক ভালো এবং বিশ্বাসী, তুমি বুঝছো না কেন? আচ্ছা ঠিক আছে, আমি মেয়েটাকে বুঝিয়ে বলছি, তুমি এত অরজ হও না। হ্যাঁ, ওকে ওকে, রাখছি।
ম্যাডাম সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এইমাত্র একজন ভদ্রলোক ঢুকলেন না?
হ্যাঁ হ্যাঁ, উনি তো সাদি সাহেব, খুব ভালো মানুষ।
হুম, উনি কোন ফ্ল্যাটে গেছেন বলতে পারবেন?
কেন বলতে পারবো না, তিনতলা বাম পাশে ফ্ল্যাটে গেলেন।
ও আচ্ছা, তিনতলা ফ্ল্যাট কোনো অফিস নাকি?
না না, অফিস হইব কেন, এই বিল্ডিং এ পুরোটাই ফ্যামিলি।
উনি কি ওই ফ্ল্যাটে একাই থাকেন?
না না, একলা থাকবো কেন, সাথে একজন ম্যাডামও থাকেন। স্যার মাঝে মাঝে আসেন।
Thank you.
Wow, তুমি এটাকে দাম কত বলো?
ফিক্স প্রাইস এখানে।
ফিক্সড প্রাইস দেখি। ও মাই গড, অনেক জোস। এটা প্রাইস এটা?
আমার মা আজ কেমন আছে?
খুব ভালো বাবা।
একলা থাকতে সমস্যা হচ্ছে না তো?
একদমই না। কেন সমস্যা হবে শুনি? আমার বাবা তো আমার জন্য কোনো কিছু করতে কমতি রাখেনি।
বাকি তো অনেক কিছুই রয়ে গেছে রে মা। এই জীবনে কি সবকিছু পূরণ করতে পারবো?
তুমি এভাবে কেন বলছো বাবা?
কেন বলবো না বল? আমার মেয়ে যদি সুখী না থাকে তাহলে তার দায় কি আমার উপর পড়বে না?
না, পড়ে না। কেন পড়বে? যা কিছু হয়েছে সবকিছু আমার নিজের দোষেই হয়েছে বাবা।
কিন্তু সামিয়া।
না বাবা, আমি জানি আমার নিজের দোষেই সবটুকু হয়েছে।
আচ্ছা, আজ এসব কথা থাক, তুই তৈরি হয়ে নে।
তৈরি হয়ে নেব? কেন, কোথায় যাব?
মানে কোথায় যাব মানে? আজকে আমার অনেক আনন্দের দিন। আমি তোকে নিয়ে বাইরে যাব, ঘুরবো, শপিং করব, বড় একটা রেস্টুরেন্টে যাব, তারপরে আমরা দুজনে বসে একসাথে খাবো।
কিন্তু বাবা আমার তো কিচ্ছু লাগবে না।
না বললে তো হবে না। তুমি চেয়েছো, আমি সব তৈরি করে দিয়েছি। এখন আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে, আমি রেডি হয়ে আসি তাহলে।
তাড়াতাড়ি কর।
অভিমানগুলোর সন্ধ্যা হয়, লাল লাল আকাশটা কালচে হয়। অভিমানগুলোর সন্ধ্যা হয়।
আমাকে ছেড়ে এত আনন্দে কিভাবে আছো পালকি? আমার কথা কি একবারও তোমার মনে পড়ে না?
কি করছেন আপনি? গায়ে হাত দিচ্ছেন কেন? কথা বলছেন না কেন?
কথা বলেন। এই যে আমি আপনাকে বলছি, গায়ে হাত দিলেন কেন?
কি সমস্যা আপু, কি হইছে এখানে?
দেখেন না ভাই, বলা নেই কওয়া নেই গায়ে হাত দিয়ে দিল। আমি ওনাকে চিনি না পর্যন্ত।
আপনাকে দেখে তো বেশ ভদ্র মনে হচ্ছে, আপনি এরকম করছেন।
হচ্ছে নাকি? হ্যাঁ, হচ্ছে নাকি এসব? যান এখান থেকে, যান। আপনারা জানেন উনি কে? জানেন আপনারা? উনি চাইলে আপনাদের এই পুরো মার্কেট এখন কিনতে পারে, জানেন আপনি? এসেছে কথা বলতে, যান এখান থেকে। আসো তুমি। তুমি কি বলবে এসব হচ্ছিলটা কি? Sohel please, will you please explain কি হচ্ছিল এসব?
সাবা, সাবা, আমি আর পারছি না সাবা, বিশ্বাস করো আমি আর পারছি না, মানতে পারছি না, আমি সহ্য করতে পারছি না। পালকির চিন্তায়, পালকির চিন্তায় দিনে দিনে আমি একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছি, শেষ হয়ে যাচ্ছি।
It's okay, please leave. চলো আসো, আসো।
এত বড় শহর, কিন্তু কোথাও কোনো কাজ নেই। একটা কাজ না পেলে তো এভাবে রাস্তা রাস্তায় ঘুরে মরতে হবে।
আর কইতাছি, আর কইতাছি, এবার এবার যদি তোর চোখ অন্ধ করে দিই তাহলে তাহলে কি হইব?